কোন ব্যক্তি রমজান পেয়ে যদি আল্লাহর রমজানের পরে সে আল্লাহর শুকর আদায় করতে চায়, তাইলে শুকরের একটা নমুনা হইল রমজানের পরে শাওয়াল মাসের এই ছয়টা রোজা রাখা। এটা প্রমাণ করে এই লোকটা রমজানের শুকর আদায় করছে। এই কয় রোজা? এই মাসে ছয়টা রোজা রাখা, এটা শুকরের নমুনা। আমি আল্লাহর রমজান পেয়ে আল্লাহ যে আমার ইবাদত আমলের তৌফিক দিছে, পুরা মাসটা হায়াত দিছে, বাঁচাইছে, আমি যে ওযু, নামাজ, তারাবি, ইফতার, সাহারি, রোজা, এতেকাফ, শবে কদর, এই নিয়ামতগুলো অর্জন করার চেষ্টা করছি, এটা শুকর হিসাবে। আর ছয়টা রোজা রাখা, এই শাওয়াল মাসে ছয়টা রোজা রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, অতঃপর তার সাথে মিলাইয়া শাওয়াল মাসে আরো ছয়টি রোজা রাখলো, কয়টি? সে যেন পূর্ণ এক বছরের রোজার সওয়াব পেয়ে গেল। কিভাবে পাইল? নবীজি আরেক হাদিসে এটার ব্যাখ্যা করে দিছে। একটি একটি আমল, নেক আমল ফেরেশতার ডান কাঁধে কমপক্ষে দশ লেখা হয়, দশের নিচে কোনো নেকি নাই। দশের নিচে এই ডান কাঁধের ফেরেশতার যে নেকি লেখে যেই খাতা, এটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই পর্যন্ত সংখ্যা নাই, এনে টোটালিটা নাই। উনি শুরুই করে দশের থেকে, বুঝেন নাই কথা? ডান কাঁধের ফেরেশতা শুরু করে কত থেকে? দশের থেকে শুরু, এটা বাড়ে দশ সত্তর হয়, সত্তর সাত হাজার হয়, সাত হাজার সত্তর হাজার হয়, সত্তর হাজার সাত লক্ষ হয়, সাত লক্ষ সত্তর লক্ষ হয়, সত্তর লক্ষ সত্তর হাজার লক্ষ হয়, সত্তর হাজার লক্ষ সাত কোটি হয়, সাত কোটি সত্তর কোটি হয়, সত্তর কোটি সত্তর হাজার কোটি হয়। এরপরে কোনো কোনো বেলায় আইসা আল্লাহ ডাইরেক্ট ফেরেশতারে বলে, তুমি লেখো না আমি লেখো, সাকতুব, আমি লিখব। শুরু হয় কত থেকে? দশ। একটি নেক আমল কমপক্ষে দশ। তাহলে এক মাস রমজানে কেউ যদি রোজা রাখে, এটারে যদি দশ ধরেন তাহলে দশ মাস, কমপক্ষে দশ মাসের নেকি হইল। তাহলে এক মাসে কয় মাস হইল? কথা কয় না, দশ মাস। আর ছয়টা রোজা যদি কেউ রাখে তাহলে একটা রোজা দশটা রোজা, তাহলে ছয়টা রোজায় কয়টা? কয়টা? ষাটটা। ষাটটা কয় মাস? তো হইল কয় মাস? খালাস।
সহজ হিসাব। এক মাসে কয় মাস? দশ মাস। রমজানের এক মাসে কয় মাস? আর ষাট, ছয়টা রোজায় ষাট, তো ষাট দিনে কয় মাস? দুই মাস। তাহলে দশে আর দুই বারো মাস। এই জন্য এই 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 ছয়টা রোজা রাখার ইনশাআল্লাহ চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। কেমনে রাখবেন? একসাথে ছয়টা রোজা রাখতে পারেন, ভাঙ্গা ভাঙ্গাও রাখতে পারেন, যেমনি সুবিধা আপনার, একটা একটা করে রাখেন, দুইটা দুইটা করে রাখেন। বাকি এই মাস আজকে হলো দুই তারিখ গিয়ে তিন তারিখ চলতেছে এখন জিলহজ, আরে শাওয়ালের আপনি হিসাব করবেন আরো সাতাশ দিন আছে, তো আপনি এটা দইরে ছয়টা রোজা কি করবেন? আদায় করবেন। তিনটা লাভ হবে। এক নাম্বার কিতাবে লিখছে কেউ যদি ছয়টা রোজা রাখে এই শাওয়ালের তিনটা লাভ হয়। এক নাম্বার হলো তার রমজানের ফরজ রোজার মধ্যে যদি কোনো ঘাটতি থাকে, সুন্নত নফল দ্বারা আল্লাহ তাআলা এই রোজাগুলোর দ্বারা সেই ঘাটতি পূরণ করে পূর্ণ নেকি দিয়ে দিবেন। দুই নাম্বার, যে ব্যক্তি হাদিসে আছে নবী বলছে একটি নেক আমল কারো যদি কবুল হয়, এটার প্রমাণ হইল, বাহ্যিক একটা নমুনা হইল আল্লাহ তাকে সেই নেক আমল পুনরায় করার তৌফিক দেয়। তো কারো রমজানের রোজা কবুল হইছে কিনা এটার একটা বাহ্যিক প্রমাণ হইল তাকে আল্লাহ পুনরায় পরের মাসে ছয়টা রোজা রাখার তৌফিক দিছে। তাহলে এই ছয়টা রোজা যে রাখতে পারবে প্রমাণ হবে, আশা করা যাবে যারা রমজানটা কবুল হইছে, এই কারণেই আল্লাহ তাকে পুনরায় রোজা রাখার তৌফিক দিছে। আপনারা একবার সুবহানাল্লাহ কন্ত, আবার কন্ত, আবার বলেন তো, এ কয়বার কইলেন? এ প্রথমবার বলার কারণে এটা কবুল হইছে দেখা দ্বিতীয়বার বলার তৌফিক হইছে, দ্বিতীয়বার এটা কবুল হইছে দেখা চতুর্থ তৃতীয়বার বলার তৌফিক হইছে। কারো ফজরের নামাজ কবুল হইলে জোহরের নামাজের চাহিদা হয়, কারো জোহর কবুল হইলে আসরের চাহিদা হয়, কারো সকালের নাস্তা হজম হইলে দুপুরের খাবারের চাহিদা হয়, কারো দুপুরের খানা হজম হইলে রাতের খানার চাহিদা হয়। ঠিক তেমনি ভাবে এক এক ওয়াক্ত নামাজ কবুল হইলে পরের ওয়াক্ত নামাজের চাহিদা তৈরি হয়। অতএব এই ছয় রোজা প্রমাণ করবে রমজানের রোজা কবুল হইছে। আর তিন নম্বর হলো এই যেটা এখন বললাম, শুকর। আল্লাহ যে আমার এত বড় রমজান দিছে, সুযোগ দিছে, হায়াত দিছে, এটার শুকর আদায় হবে এই ছয় রোজার দ্বারা। তাহলে ছয় রোজার দ্বারা আমার ফরজ রোজার ত্রুটি বিচ্যুতি মাফ হবে। ফরজ এই ছয় রোজার দ্বারা আমার পিছনের রমজান কবুল হয়েছে এটার প্রমাণ মিলবে। ছয় রোজার দ্বারা আল্লাহর শুকর আদায় করার একটা দৃষ্টান্ত, একটা নমুনা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। এই তাকওয়া মসজিদ আল্লাহ তাআলা কবুল করেন। আলহামদুলিল্লাহ ছোট্ট পরিসরে হলেও mahfil এর আয়োজন নিয়মিত করতেছে মাওলানা হাসান বিন নূর ভাই, আরশ বাকি সাথীরা, আমি তো সবাই অনেকেই চিনি আলহামদুলিল্লাহ। আপনারা চেয়ারম্যান সাহেব এসেছেন, আপনারাও এসেছেন, সবাই মিলে আন্তরিকতার সাথে আমারও অনুরোধ থাকবে, আপনাদের সাধ্যের ভিতরে যেটুকু কুলায় mahfil টা প্রতি বছর আপনারা চালু রাখবেন, বলেন ইনশাআল্লাহ। এই ঈদের পর পর কাছাকাছি টাইমে নিয়মিত আস্তে আস্তে হলে অল্প অল্পই হোক ইনশাআল্লাহ, এই একজন দুইজন করেও যদি আমরা হতাশ হই না, আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সাথে কুমিল্লায় কোটবাড়িতে কমপক্ষে বারো থেকে তেরোশো সাথী আমাদের সাথে এতেকাফ করছে এবার, এক মসজিদে, এক মসজিদে জি, সিঁড়ির তলে যদি জায়গা থাকতো মাটির তলে হইতে হইলে, সিঁড়ির নিচে মিচে কোনা কানা যেখানে কোনো একটা ফাঁকা জায়গা নাই, এইভাবে পাঁচতলা মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল আলহামদুলিল্লাহ। কত সাথী যে ফিরাই দিছি আমরা, সিট দিতে পারি নাই। তো এই এই সময় আমি দেখছি, হতাশ হই না এই জন্য আলহামদুলিল্লাহ। এবারও দেখছি এই দশ দিনের এতেকাফে না হলেও কমপক্ষে তিন চারশো যুবক ছিল, এদের অনেককে দেখছি আলহামদুলিল্লাহ। রাত্রিবেলা বারোটা একটা দুইটার দিকেও আমার কাছে আসছে, আইসা জড়ায় ধরে কাঁদছে, অজরে হুজুর গুনার রাস্তা ছেড়ে দেবার সিদ্ধান্ত নিছে, মোবাইলের আসক্তি ছেড়ে দেবে, জিনা ব্যভিচারের আড্ডা ছেড়ে দিবে। এর অনেক ছেলে নিয়ত করছে, কাঁদছে, রাতভর চোখের পানি ফেলছে। তাইলে ইনশাআল্লাহ আমরা হতাশ হই না, আল্লাহর দয়ায় রহমে মুসলমানের যুবক অসংখ্য ফিরে আসতেছে এবং ফিরবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এজন্য একবারে হতাশ না।